আহ, প্রিয় সারিয়াকান্দিবাসীর উদ্দেশ্যে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে একটি অনুরোধ করতে চাচ্ছি। আহ, গত বছর সারিয়াকান্দিতে একটি দুঃখজনক ঘটনা ঘটেছিল। আমাদের আহ, খামারি ভাইয়েরা যে গরুগুলো বিভিন্ন হাটে বিক্রি করতে যান, আপনারা সেই গরুগুলো বিক্রি করে আহ, ফেরত হওয়ার পথে গতবার আমাদের সারিয়াকান্দিতে একজন খামারি ভাই আহ, বা দুষ্কৃতিকারীর হাতে নিহত হয়েছিলেন। আহ, আমরা চাই এবছর যেন এ ধরনের ঘটনা না ঘটে। এই জন্য আপনারা যারা বিভিন্ন আহ, পশুর হাটে গরু বিক্রি করতে যাচ্ছেন, বিক্রি করার পরে বিক্রিত টাকাটা যত দ্রুত সম্ভব কোনো একটা ব্যাংক অ্যাকাউন্টে জমা দিয়ে আপনারা, আমি আবারও বলছি, আপনাদের পশু বিক্রির টাকাটা কোনো একটা ব্যাংক অ্যাকাউন্টে জমা দিয়ে খালি শরীরে ব্যাক করবেন। আপনারা কেউ হাতে করে বা সঙ্গে করে ক্যাশ টাকা নিয়ে আসবেন না। আর টাকা পরিবহনের ক্ষেত্রে আপনারা যদি চান, আমরা আপনাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সহায়তা দিব এবং প্রত্যেকটি গরুর হাটে জাল টাকা শনাক্তকরণের মেশিন দেওয়া আছে। আপনারা গরু বিক্রির সময় সেই জাল টাকাটি বা মানে চেক করে নেবেন। আর পাশাপাশি আহ, আমি সারিয়াকান্দিবাসীর উদ্দেশ্যে আহ, একটি অনুরোধ জানাচ্ছি যে কোরবানির বজ্র এগুলো আপনারা নির্দিষ্ট স্থানে ফেলবেন, যত্রতত্র ফেলবেন না। আপনাদের সকলের জন্য ঈদ শুভেচ্ছা জানাচ্ছি। উপজেলা প্রশাসনের জন- পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি শুভকামনা। ধন্যবাদ।